আজকে আমি তোমাদের সাথে খুব সহজ পদ্ধতিতে সাদা মিষ্টি পোলাও আর একেবারে ঝরঝরে পোলাওয়ের রেসিপি শেয়ার করব। তাই প্রথমে এখানে নিয়েছি কড়াইয়ের মধ্যে সাদা তেল তিন চামচের মতো, এরপরে এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম গাওয়া ঘি। এরই মধ্যে আমি কাজু আর কিশমিশ একটুখানি ফ্রাই করে নেব। কাজু কিশমিশ আমার এখানে ফ্রাই করা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা অন্য পাত্রে তুলে রাখলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি আবার দিয়ে দেব আর একটু গাওয়া ঘি। এবার এখানে ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি পুরো একটা গোটা পেঁয়াজ কেটে ভালো করে বেরেস্তা করে নেব। আর বেরেস্তা করার পর এখান থেকে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ আমি সরিয়ে রাখবো, আর বাকিটা এই তেলের মধ্যেই থাকবে। এবার এরই সাথে আমি দুটো তেজপাতা, কয়েকটা এলাচ দিয়ে দিলাম। একটু হালকা করে ফ্রাই করে নেওয়ার পরে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল আমি এখানে দিয়ে দেব। এটা আমার পাঁচশো গ্রাম বা দুই কাপের মতো আছে গোবিন্দভোগ চাল। এবার এই পেঁয়াজ আর যে মশলাটা দিয়ে, সরি মশলা বলছি তেজপাতা আর এলাচ যেটা দিয়েছি এর মধ্যে ভালো করে ফ্রাই করে নেব। এটা খুব ভালো করে ফ্রাই করতে হবে যতক্ষণ না এই চালের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। ভালোভাবে ফ্রাই করা হলে চালটা একেবারে ঝরঝরে হবে, একটুও চিপচে চিপকে চিপকে যাবে না। তো দেখছো চালের কালারটা পুরো একটু ঘিয়ে ঘিয়ে চলে এসছে। এবার এই মতো অবস্থায় আমি দুই কাপ চালের জন্য চার কাপ জল গরম করে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দেব। এরপরে একটা যখন ফুট আসবে তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দেব। ফুট এসে বন্ধ করে রেখে দেওয়ার পর চালটা আমার পুরো ফুলে ডাবল হয়ে গেছে, আর এখানে চালটা আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে, মানে নাইনটি পার্সেন্ট বলতে পারো সিদ্ধ হয়ে গেছে। আর চালটা কিন্তু একেবারে ঝরঝরে আছে, একটার সাথে একটা লেগে যাচ্ছে না, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। এবার আমি একটু উপর থেকে নিচে নাড়াচাড়া করে দেবো যাতে উপরকার যে ভাতগুলো আছে সেগুলো তলায় গিয়ে আর একটু ভালোভাবে সিদ্ধ হতে পারে। আসলে এখানে পানিটা এমনভাবে দিতে হবে যাতে বা চালটা খুব বেশি সিদ্ধ না হয়ে যায়, পানির দিকে খেয়ালটা খুব ভালোভাবে রাখতে হবে। তো দেখছো চালটা কতটা ঝরঝরে হয়েছে।
এবার এর মধ্যে আমি মিষ্টি করার জন্য একটুখানি চিনি আর একটুখানি লবণ মেশানো ছিল, এটা দিয়ে দিলাম। চিনিটা আর আর লবণটা সম্পূর্ণ নিজের স্বাদ অনুযায়ী দেবে, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করবে সে ততটাই মিষ্টি দেবে। এবার এখানে আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম, এটা আমার লিকুইড দুধ ছিল, এটা দিয়ে দিলাম। এবার এটা দেওয়ার পর আমি চালটাকে সরি এটাকে পোলাওটাকে ঢাকা রেখে পাঁচ থেকে দশ মিনিটের মতো দম দিয়ে দেবো। পাঁচ থেকে দশ মিনিট দম দেওয়ার পর চালটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখানে পোলাও সম্পূর্ণ রেডি। উপর থেকে একটু বেরেস্তা আর একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে। এখানে কিন্তু পোলাওটার অন্য কোনো কিছু করার দরকার নেই, এখানে পোলাওটা সম্পূর্ণই রেডি হয়ে গেছে। আর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো চালটা বা পোলাওটা কত সুন্দর হয়েছে, একেবারে ঝরঝরে হয়ে গেছে, একেবারে চিপকে চিপকে যাচ্ছে না। এটা একবারে সার্ভ করার জন্য রেডি। ব্যাস, তোমরা চাইলে এইভাবে পোলাও বানাতে পারো। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।